নমস্কার বন্ধুরা, হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি রান্না করতে চলেছি কাঁঠালের ইঁচড় দিয়ে কাঁকড়া। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছিলাম তেল, তেলটা একটু গরম করে নিয়েছি। তারপরে দিয়েছি কাঁকড়া। কাঁকড়াগুলো একটু ভালো করে ভেজে নেব। কাঁকড়াটা ভাজতে লাগে দিয়েছিলাম হলুদ, হলুদের সঙ্গে একটু সামান্য লবণ দিয়ে হালকা করে ভেজেছি। এই দেখুন কি সুন্দর করে ভাজছি। কাঁকড়াগুলো ভাজলে কিন্তু অনেকটা ঘ্রাণ আসে, কাঁকড়ার একটা আলাদা একটা ঘ্রাণ, মিষ্টি মিষ্টি একটা ঘ্রাণ আসে, খেতেও অনেক ভালো লাগে। দেখুন কি সুন্দর করে ভাজছি। কাঁকড়াগুলো একটু একটু লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এখানে আমি একটা কাঁকড়া ভাঙার চেষ্টা করছিলাম, এই পার এসে গেছে এঁচোড়। এই দেখুন কাঁচা এঁচোড়, যেটা আমি কাটিয়ে কেটে রেখেছিলাম। এখন এক এক করে এঁচোড় সবটু দিয়ে দিব। এই দেখুন এক কড়া এঁচোড় সব দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া, এই যে হালকা করে একটু নাড়াচাড়া করছি। এরপরে দেবো আমি ভেজে রাখা মশলা, যেটা আমি এই যে কোনো একটু কাঁচামরিচ দিয়েছিলাম। কাঁচামরিচ এখানে আমি শুকনো মরিচ কম দিয়েছি, এই জন্য কাঁচামরিচ দিয়েছি। এটা হচ্ছে ভাজা মশলা, এখানে জিরা জিরা আছে, গরম মশলা আছে, ধনিয়া আছে, শুকনো মরিচ আছে। এগুলো সব একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। ভেজে দিলে কিন্তু মশলার অনেকটা অন্যরকম একটা ঘ্রাণ আসে, যেটা আমার খুব ভালো লাগে। এর জন্য আমি মশলাটা ভেজে দিয়েছি। এছাড়া আপনি মশলা ভাজা ছাড়াও আপনি বেটে দিতে পারেন পাটায়, সেটা আমি করিনি। এই যা সামান্য একটু জল দিলাম, এই জলটুকু দিলাম কষানোর জন্য, বা ঢাকনাতে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে আমি দশ মিনিট এভাবে রান্না করব। তারপর ঢাকনাটা খুলে দিলাম। দেখুন জলটা শুকিয়ে গেছে এবং এঁচোড়গুলো দেখুন কতটা দিয়েছিলাম ও কতটুকু হয়ে গেছে। এখন আমি আবার একটু করে এখানে একটু তেল দিয়েছিলাম, যেটা আমি স্কিপ করে গেছি, কারণ এঁচোড়ে একটু বেশি তেল দেওয়া লাগে, আর তেল বেশি না দিলে ভালো লাগে না, কারণ এসব তরকারিতে একটু তেল বেশিই লাগে। এরপরে যে কষাচ্ছি, মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যে কোনো রান্নায় কষানোটার উপরে কিন্তু অনেকটা স্বাদ নির্ভর করে। আপনি যত ভালো করে কষাবেন তরকারির স্বাদটা কিন্তু ততটা ভালো হবে। এখানে আমি আরও একটু জল দিয়ে দিলাম। এটা হচ্ছে আমি যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছি। আমি এখানে কোনো আলাদা ঝোল মানে আলাদা মশলা ইউজ করিনি। এই যে ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিলাম।
এভাবে কিছুক্ষণ রান্না করেছি, প্রায় বিশ মিনিট। এরপর ঢাকনাটা খুলে দিয়েছিলাম। এরপরে অ্যাড করলাম গরম মশলা বাটা। এটার স্বাদ আপনার তরকারিতে বাড়িয়ে দেবে। যে কোনো তরকারিতে একটু গরম মশলা গুঁড়া, একটু গরম মশলা বাটা দিলে কিন্তু স্বাদটা অন্যরকম হয়ে যায়। এই দেখুন আমার রান্নাটা প্রায় শেষের পথে। এবার ভেজে রাখা মশলা একটু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম যাতে এর ঘ্রাণটা মুখে লেগে থাকে যাকে বলে। এটাই দেখুন একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলে মশলাগুলো এর ভিতর ভালোভাবে ঢুকে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আমি জোশটা কিন্তু সামান্য পরিমাণ রেখেছিলাম, কারণ এঁচোড়ের জোশ কিন্তু খেতে ভালো লাগে না অতটা। এই দেখুন আমার রান্না প্রায় কমপ্লিট।